যত বড় বক্তাই হোক, কেয়ামতের দিন কারো বক্তা চলবে না, বাক শক্তি হরিত হবে। আল্লাহ বলবে কাউকে বকতে দিব না, বলতে দিব না, তোমরা দুনিয়াতে বলছো আমি শুনছি, আজকে আমি বলবো, আর যাকে বলার অনুমতি দিব সে বলবে। তারপরেও আল্লাহ বলছে হ্যাঁ দুনিয়াতে তো 9-6 চলছে, ঠিক না? একটা বলছে বুঝাইছে আরেকটা, ঠিক না? হ্যাঁ, ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, তাহলে বুঝলাম না জোলার ভাই দেখাইলো ঢেকি মারলো নাইল, তো দুনিয়া এটা চলে, ঠিক না? তো আল্লাহ বলতেছে ইল্লা সওয়াবা, ওই দিন সত্য বলতে হবে। যত বড় বক্তাই হোক, কেয়ামতের দিন কারো বক্তা চলবে না, বাক শক্তি হরিত হবে। আল্লাহ বলবে কাউকে বকতে দিব না, বলতে দিব না, তোমরা দুনিয়াতে বলছো আমি শুনছি, আজকে আমি বলবো, আর যাকে বলার অনুমতি দিব সে বলবে। তারপরেও আল্লাহ বলছে হ্যাঁ দুনিয়াতে তো 9-6 চলছে, ঠিক না? একটা বলছে বুঝাইছে আরেকটা, ঠিক না? হ্যাঁ, ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, তাহলে বুঝলাম না জোলার ভাই দেখাইলো ঢেকি মারলো নাইল, তো দুনিয়া এটা চলে, ঠিক না? তো আল্লাহ বলতেছে ইল্লা সওয়াবা, ওই দিন সত্য বলতে হবে।